আজ আমি তৈরি করব ছানার জিলেপি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। একটা বাটিতে আমি তিন চামচ সুজি নেব। এরপর সামান্য জল দিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আমি এক কিলো গরুর দুধে লেবু দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। এই ছানাটাকে আমি ভালো করে স্ম্যাশ করে নেব। এটা দু তিন মিনিট ধরে আমাকে স্ম্যাশ করতে হবে। যত ভালো করে স্ম্যাশ করব এটা নরম হবে। সম্পূর্ণভাবে আমি এটাকে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এরপর দু চামচ গুঁড়ো দুধ, তিন চামচ ময়দা, আমার যদি আরও প্রয়োজন হয় আমি আবার দিয়ে দেব। আর যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম তিন চামচ সুজি, সেটাকেও দিয়ে দিলাম। দু চিমটে মতো খাবার সোডা। এরপর এই ছানার সঙ্গে এগুলোকে মাখিয়ে নেব। আমি আরও এক চামচ ময়দা দেব। এরপর এটাকেও মাখিয়ে নেব। এরপর এটাকে ভালো করে মেখে নিতে হবে, সবগুলো যাতে একসঙ্গে মিক্সড হয়ে যায়। আর সাধারণত বাইন্ডিংয়ের জন্যেই ময়দাটা দেওয়া হয়। আমি এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এতে হাফ চামচ ঘি দিয়ে দেব। এরপর এগুলোকে আমি লেচি কেটে নেব। আমি এই সাইজের করছি, আপনারা বড় ছোট যে যেরকম পারবেন করবেন। এক একটা লেচিকে আমি এবার জিলাপি আকারে গড়ে নেব, তাই এগুলোকে এবার লম্বা লম্বা করে নেব। জিলাপির প্রথম প্যাঁচটা একটু চেপে দিতে হবে এইখানে, তারপর এটাকে গোল করে ঘুরিয়ে নিয়ে এর ওপরে নিয়ে এসে এইখানটায় চেপে দিতে হবে, কারণ এটা যখন ভাজা হবে তাহলে এটা ভাঙবে না।
আমি প্রত্যেকটা এইভাবে করে নেব। আমি যেভাবে করছি আপনারা এইভাবেই করবেন। সবগুলোকে আমি জিলাপি আকারে গড়ে নিয়েছি। আমার মোট তেরোখানা হয়েছে। আমি এবার চিনির শিরা তৈরি করে নেব। এতে আমি এই চায়ের কাপ মেপে এক কাপ চিনি দেব, আর এই কাপ মাপেরই দু কাপ জল দেব। আর এতে দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, সেটাকেও দিয়ে দেবো। চিনিটা যখন গলে যাবে তখন এই পাত্রটাকে অন্যত্র সরিয়ে রাখবো। চিনি চিনিটা আমার সম্পূর্ণ গলে গেছে। এরপর এটাকে আমি সরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর এক এক করে তেলের মধ্যে আমি ছানা জিলেপিগুলো ভেজে নেব। ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হয়। খুব জোরে দিলে এর ওপরটা শক্ত থাকবে আর ভেতরটা কাঁচা থাকবে, তাই এটা হালকা আঁচেই ভেজে নিতে হবে। ওই জন্য আমি এটা মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। এক পিঠটা আমার ভালো করে লাল হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে সব দেখে দেখে ঠিক মতো লাল হয়েছে কিনা দেখে অপর পিঠটা ভেজে নিতে হবে। এটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এটা আমি রসের মধ্যে ফেলে দেবো। এরম করে সব কটাকে তুলে নিয়ে আমি রসের মধ্যে দিয়ে দেবো। ছানার জিলেপিগুলো আমি রসের মধ্যে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর এটা তিন ঘন্টার জন্য ঠান্ডা করে নেব। তৈরি হয়ে গেল আমার ছানার জিলাপি। এইভাবে জিলাপিগুলো তৈরি করবেন এবং প্রিয়জনকে খাওয়াবেন। আশা রাখি এই ছানার জিলাপি আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন। যদি আপনি আমার নতুন বন্ধু হন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।